হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের বাসার সামনে আজকে হাট বসেছিল, সেই হাট থেকে আমরা বাজার করে নিয়ে এসেছি। এই আলুগুলো পঁচিশটা, লাল আলু, বগুড়ার আলু, এগুলো পঁচিশ টাকা করে কেজি, দুই কেজি পঞ্চাশ টাকা করে নিয়ে এসেছি। আর আম উঠেছিল, কাঁচা আম, এই আম আর এই কিছু আম নিয়ে এসেছি। আম তিরিশ টাকা কেজি, দশ টাকার আম নিয়ে এসেছি। আর দশ টাকার ডুমুর নিয়ে এসেছি। দশ টাকার অনেকগুলো ডুমুরই হয়েছে, কিন্তু পটল আর ঢেঁড়সের দাম অনেক বেশি। কলাটা নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে, এই এক ছড়া কলা চল্লিশ টাকা নিয়েছে। আর মিষ্টি আলু নিয়েছি আমরা পঁয়ত্রিশ টাকা করে কেজি। মিষ্টি আলু কিন্তু অনেক ভালো খাওয়ার স্বাস্থ্যের জন্য। আর এই টমেটোগুলো নিয়েছি আমরা দশ টাকা করে কেজি। টমেটোগুলো অনেক সাশ্রয় পেয়েছি, দাম কম ছিল। আদা নিয়েছি পনেরো টাকার এক পোয়া, ষাট টাকা করে কেজি। রসুন আশি টাকা করে কেজি, সত্তর টাকা করে কেজি। মরিচ নিয়েছি এক পোয়া দশ টাকা করে এক পোয়া মরিচ। আর এখানে গাজর, গাজরটা নিয়েছি গাজরটা নিয়েছে তিরিশ টাকা করে কেজি। গাজরের সিজন প্রায় শেষের দিকে। গাজর অনেক সবজি অনেক কিছুতে দিয়ে খাওয়া যায়, সেজন্য গাজরটা নিলাম। এই তো ছিল আজকের বাজার আমার, মোটামুটি দাম কম। এছাড়া মাছ কিনেছি, আমগুলো আমগুলো এগুলো বড় আছে। এছাড়া এই তো মাছ কিনেছি আমরা, চারটা মাছ এক কেজি দেড় কেজি, এক দেড় কেজির মতো হয়েছে চারটা মাছ। একশো চল্লিশ টাকা করে কেজি এই মাছগুলো নিয়েছে, অনেক বড়। কাল যেহেতু বৈশাখ মাস, সবার তো আর ইলিশ মাছ খাওয়ার মতো অ্যাবিলিটি হয় না, এই জন্য আমরা এই মাছগুলো কিনেছি। এই মাছগুলো ভেজে খাবো পান্তার সাথে। মাছগুলো অনেক বড় আছে, চারটা মাছ পড়েছে দুইশো বিশ টাকা করে কেজি। এই যে আরো মাছ ধুয়ে রাখলাম। এই মাছগুলো কালকে পান্তার সাথে ভাজি করব, ভাজি করে খাবো আমরা পান্তার সাথে। এখানে ধোয়াধুয়ির কাজ চলছে। লবণ দেবো? লবণ দিছ?
না।
দেবো?
হুম।
লবণ দিয়ে মাছটা ধুয়ে নিলে গন্ধ লাগে না মাছটা, এই জন্য আমরা এই যে লবণ দিয়ে মাছটা ধুয়ে নিই। ষোলো
মাছগুলো কাটা লাগবে কিন্তু মনে করে পেঁচাইতে হবে ভাজি করার সময়।
ভাজি করার সময় হালকা কেটে কেটে দিব যেন ভিতরে যায়। মাছগুলো ভালোই আছে, টাটকা মাছ। আপনারা কালকে কে কি খাবেন কমেন্ট করে জানাবেন, সবাই ঘুরতে যাবেন কি না কমেন্ট করে জানাবেন। মাছের কথা মনেই ছিল না। আমার মা মাছগুলো অনেকবার করে ধুয়ে নেয়, লবণ দিয়েও ধুয়ে নেয় যেন গন্ধটা না থাকে।
লবণ কিনতে গেছিলাম, লবণ কিনে নাই,
হ্যাঁ, তেজপাতাও তো কেনা।
রান্নার লবণ কিনে নাই।
মা মাছ ভালো করে না ধুলে কিন্তু গন্ধ লাগে আর স্বাদও লাগে না।
লবণ দাও। হুম।
হ্যালো এভরিওয়ান, যখন লাইভে দেখাই দিবানি, হ্যালো এভরিওয়ান করতে তখন লাইভে দেখা দিব শুনছি। পানি দিল না, হয়ে গেল।
হুম। এগুলো তারপরেও ইয়ের সময়।
খাওয়ার সময় আমরা আবার ধুয়ে নিব, এখন এভাবে ফ্রিজে রেখে দিব। এখানে একটু ঝড়, কালকে একটু ঝড়ো বাতাস হয়েছে, ওই জন্যই আজকে হাটে অনেক আম এসেছে।
তাই বাজার থেকে এই যে আম কিনে নিয়ে এসেছি, আম খাবো। আর এই যে আজকে হাট থেকে এই বাজারগুলো করেছি আমরা, গাজর, আলু, টমেটো, আদা, মিষ্টি মিষ্টি আলু, মরিচ, আম, কলা, ডুমুর, এইসব কিনেছি। আমাদের বাসার সামনেই হাট বসে, ওই জন্য আসলে কিনতে ইচ্ছা করে। ফ্রিজ ভরা থাকে, তারপরেও মনে হয় যে আরও কিনি, আরও কিনি। এই আলুগুলো বগুড়ার আলু, এইগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, ভর্তাও মজা লাগে, তরকারিও অনেক মজা লাগে। আমাদের এখানে বগুড়ার আলুটা পাওয়া যায়, সব এলাকায় পাওয়া যায় কি না কমেন্ট করে জানাবেন। এই তো ছিল আমার আজকের বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।